হ্যালো, স্বাগতম জানাই আপনাদের সবাইকে Health Infinity ইউটিউব প্ল্যাটফর্মে। আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু হলো জ্বর হলে আমরা কখন কি টেস্ট করতে দেব। এই ভিডিওটা গ্রামীণ ডাক্তার এবং সাধারণ মানুষের উদ্দেশ্যে বানানো। আমরা পরপর বিষয়গুলোকে ভালোভাবে বুঝে নেব এবং ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব। এক, হিস্ট্রি টেকিং। আমরা জানি কোনো রোগীর ক্ষেত্রে হিস্ট্রি নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। জ্বর হলে আমরা কমনলি কী কী হিস্ট্রি নেব? এক, ডিউরেশন অফ the fever, মানে fever টা কতক্ষণ ধরে আছে। দুই, প্যাটার্ন অফ the fever, মানে জ্বরটা আসে চলে যায় না কন্টিনিউ থাকে, না সারাদিন ভালো থাকে সন্ধ্যের সময় জ্বরটা আসে, ঠান্ডা লেগে জ্বর এসেছিল কিনা, সঙ্গে কোনো সর্দি বা কাশি আছে কিনা। দু নম্বরে আমরা ক্লিনিক্যাল এক্সামিনেশন করব। ক্লিনিক্যাল এক্সামিনেশন খুবই গুরুত্বপূর্ণ। যে যে জিনিসগুলো আমরা জ্বরের ক্ষেত্রে করব তার মধ্যে এক, গলা ফুলে গেছে কিনা, টনসিল বেড়ে গেছে কিনা, তিন, ঘাড় নাড়াতে পারছে না পাচ্ছে কিনা বা ঘোরাতে অসুবিধা হচ্ছে কিনা, এমন চার, শরীরে কোনো দাগ বা র্যাশ হয়েছে কিনা, আর পারলে শেষে একটু অসকালটেট করে নেব। তিন, ব্লাড টেস্ট। আমরা সব ধরনের ব্লাড টেস্ট করতে দেবো না, কারণ আমি অনেক গ্রামীণ ডাক্তারকে দেখেছি জ্বরের পেশেন্ট আইলে জ্বরে যা যা ব্লাড টেস্ট হয় সব ব্লাড টেস্ট এক ধার থেকে করতে বলে, কিন্তু এটা করা একদমই ঠিক নয়। আমরা হিস্ট্রি এবং ক্লিনিক্যাল এক্সামিনেশন উপরে নির্ভর করে পার্টিকুলার কিছু টেস্ট করতে দেবো যাতে আমাদের diagnosis টা কনফার্ম করতে পারি। এক, আমরা সব পেশেন্টের ক্ষেত্রে সিবিসি করতে পারি। এবার সিবিসি করে সিবিসিতে কী দেখব, সেটা বেড়ে গেলে কী হতে পারে, কমে গেলে কী হতে পারে, এটা জানা খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। এটা এখানে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অন্য একটা ভিডিও বানানো আছে, সেটা জানার জন্য নিচের লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নেব। এবারে যদি আমরা ম্যালেরিয়া সাসপেক্ট করি তখন আমরা কী কী টেস্ট দিতে পারি? এক হলো ম্যালেরিয়ার কিউবিসি, দুই পেরিফেরাল স্মেয়ার, আর তিন ম্যালেরিয়াল প্যারাসাইট। তবে ম্যালেরিয়ার প্যারাসাইট অ্যান্ড পেরিফেরাল স্মেয়ারটা না দেওয়াই ভালো, কারণ যদি সেখানে ভালো ল্যাব টেকনিশিয়ান এবং ভালো মাইক্রোবায়োলজিস্ট না থাকে তাহলে এর রিপোর্ট অনেক সময় ভুল আসতে পারে। তাই আমরা ম্যালেরিয়াল কিউবিসিটা করতে দিতে পারি, এটাই বেশিরভাগ প্রেফার করা হয়। যদি আমরা টাইফয়েড সাসপেক্ট করি তখন আমরা কী টেস্ট করতে দেবো? আমরা বেশিরভাগ উইডাল টেস্ট করতে দিই, কিন্তু উইডাল টেস্টটা ঠিক নয়, এটা ভুল টেস্ট আমি বলছি না। তবে প্রথম সপ্তাহে টাইফয়েডের ক্ষেত্রে উইডাল টেস্টটা নেগেটিভ আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে উইডাল টেস্ট আমরা ফলস পজিটিভ পাই, তার জন্য পেশেন্টের treatment শুরু করে দিই, পেশেন্টের ক্ষতি ছাড়া কোনো লাভ হয় না। তাই আমরা সবচেয়ে সেফ এবং ভালো টেস্ট সেটা আমরা টাইফি ডট করতে পারি এবং ব্লাড কালচার করতে পারি। ব্লাড কালচারে আমরা টাইফয়েডের যে ব্যাকটেরিয়ার জন্য হচ্ছে সালমোনেলা টাইফি সেটা আমরা দেখতে পাই এবং শিওর হই এটা টাইফয়েড fever. এছাড়াও আমরা স্টুল কালচার করে আমরা সে ব্যাকটেরিয়াকে ডিটেক্ট করতে পারি। চার, যদি আমরা ডেঙ্গু সাসপেক্ট করি, ডেঙ্গুতে সিবিসি করাটা খুবই ইম্পর্টেন্ট। সিবিসিতে আমরা প্লেটলেট কাউন্টটা অনেকটা কমে যেতে দেখব এবং সে পিসিবিটা প্যাকড সেল ভলিউম সেটা অনেক সময় বেড়ে যায় এবং পেশেন্ট ডিহাইড্রেট হয়ে যায়।
এবং ডেঙ্গু টেস্টের জন্য যেটা করব, ডেঙ্গু অ্যান্টিজেন বাই এলাইজা এটা করতে পারি। তো thank you for watching this video. যদি আপনি কোনো গ্রামীণ ডাক্তার হয়ে থাকেন তা অবশ্যই নিজের পেশেন্টের ভালোর জন্য ধাপে ধাপে টেস্টগুলো করতে দেবেন, একসঙ্গে সব টেস্ট করতে দেবেন না। আর সাধারণ মানুষকে বলবো সঠিক সময় সঠিক ডাক্তারবাবুর কাছে যান এবং নিজের স্বাস্থ্যকে ভালো রাখুন। Thank you for watching this.